হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমি Bangladeshi vlogger sneha এখন আছি আপনাদের সাথে। নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। নানার বাড়ির ভিডিওগুলো একটু ছোট হলেও আপনাদের সাথে শেয়ার করতেছি, যেদিন যা যা করতেছি আর কি। তো ফাইনালি একটা ইচ্ছে পূরণ করতে পেরেছি, সেটাইও আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখন হচ্ছে আমি সকালবেলা জমিনে চলে আসলাম। আর যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা হয়তো বুঝবেন যে কেন এসেছি। তো আজকে আপনাদের সাথে সরিষা ক্ষেতটা শেয়ার করব। সরিষা ক্ষেত অনেক ছোটোবেলায় দেখেছিলাম, কিন্তু মানে এরপর আর দেখা হয়নি আর কি, গ্রামে তেমন একটা যাওয়া হয়নি সরিষা। তো এবার ফাইনালি নানার বাড়িতে গিয়ে দেখতে পেরেছি। তো ভাবলাম ব্লগ যেহেতু করি আপনাদের সাথে একটু শেয়ার করি। তবে সরিষা ক্ষেতগুলোর ফুলগুলো কিন্তু এতটা বড় ছিল না, অনেক ছোটই ছিল। তাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আপনাদেরকে সাথে নিয়ে আর কি ঘুরতে গেলাম বলতে পারেন। তো আজকে পুরো ভিডিওটা আপনারা এনজয় করতে থাকুন, আমি সব কিছু আপনাদের সাথে একটু একটু শেয়ার করতেছি। আর আজকের ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আপনাদের সবার কাছে অনুরোধ রইল। আর কমেন্ট করে জানাবেন যে সরিষা ক্ষেত কে কে দেখেছেন এবং কার কার পছন্দ, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সবাইকে। আর আমার সাথে এখন হচ্ছে আদ্রিয়ান হাঁটতেছে, তো দেখতেই পারছেন এই যে। তো আপনাদের সাথে সব কিছু একটু একটু শেয়ার করতেছি, আপনারা দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন পুরো ভিডিওটা। ছোট হলেও কিন্তু শেয়ার করেছি আপনাদের সাথে সব কিছুই।
আজকের ব্লগে যদি কোনো কিছু ভুল ত্রুটি করে থাকি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। খুব ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।